সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
দুটি প্যানেল ছিল, কিন্তু সবাই বন্ধু বান্ধবের মতো আমরা আচরণ করেছি। খুব সুন্দর একটা উদাহরণ সৃষ্টি করেছে নোয়াখালীর লোকজন সেদিন। সেই নির্বাচনে যিনি সাংস্কৃতিক সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন, আজকে সভাপতি, উনি একজন শিক্ষক, উনি একজন সংগঠক, উনি একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, উনি একজন সাংবাদিক। ওনার পদবি বলতে গেলে অনেক সময় লাগবে। আমাদের সেবাই আমাদের নোয়াখালীর কৃতি সন্তান জনাব শহীদুল্লাহ প্রিন্স এখানে উপস্থিত আছেন। আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, বাংলাদেশের বর্তমান সময়ে জ্ঞানী গুণীজনদের মধ্যে অন্যতম, অত্যন্ত ওনার যখন বয়স আরও কম ছিল, এখনও উনি স্মার্ট, কিন্তু তখনও কিন্তু তিনি অত্যন্ত স্মার্ট হিসাবে সবাই জানতেন, অত্যন্ত জ্ঞানী। ওনার পাশে বসে আজকে কথা বলা, এটা আমার মনে হয় আমার সৌভাগ্য হয়েছে ওনার সামনে কথা বলার। আমাদের বর্তমান সময়ের অত্যন্ত জ্ঞানী ব্যক্তিত্ব, বাংলাদেশ সরকারের সাবেক সচিব, বিটিআরসির প্রথম চেয়ারম্যান সৈয়দ মার্গুব মোর্শেদ আজকের প্রধান অতিথি। উপস্থিত আছেন প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল হক, না উপস্থিত আছেন আরেকজন যারা মানুষ গড়ার কারিগর, অর্থাৎ যেখানে মানুষ সৃষ্টি হয়, লেখাপড়ার করার পর একটা মানুষ তৈরি হয়, এরপর এরা নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, জাতির জন্য, জাতির বিনির্মাণে কাজ করে। সেই মানুষ গড়ার কারিগরের একটা প্রতিষ্ঠানের উপাচার্য, রয়েল ইউনিভার্সিটি অব ঢাকার উপাচার্য অধ্যাপক ডক্টর আ ন ম মেশকাত উদ্দিন উপস্থিত আছেন। একটু আগে বক্তব্য দিয়েছেন লায়ন কৃষিবিদ মোহাম্মদ আব্দুল মান্নান, নির্বাহী পরিচালক, বাংলাদেশ সিড অ্যাসোসিয়েশন। আমাদের মাঝে আরেকজন যোগ্য বাংলাদেশ ব্যাংকের অতিরিক্ত পরিচালক কবি হাসিনা মমতাজ সহ উপস্থিত আমাদের অনেক গার্ডিয়ান আছেন এখানে, ছোট ছোট ছাত্রছাত্রীরা আছেন। সবাইকে আমি প্রথমে যেখান থেকে নির্বাচিত হয়েছি, অর্থাৎ নোয়াখালীর সন্তান, নোয়াখালী জেলা সমিতির পক্ষ থেকে এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন।
এখানে স্যারের সামনে আমাদের বক্তব্য দেওয়ার দৃষ্টতা আমার নেই, যে লোকটা এখানে আছেন। আমি একটা ক্ষুদ্র মানুষ, আমি একটা রাজনীতি করা মানুষ, আমি একটা খেলার সাথে জড়িত মানুষ, আমি সংগঠন সামাজিক কিছু কাজ করি, এটা হইলো আমার বড় পরিচয়, আমি বড় কিছু নয়। আজকে ঈদে মিলাদুন্নবী এই নিয়ে আলোচনা হচ্ছে। ঈদে মিলাদুন্নবী কেন পালন করা হয়, একটু আগে একজন বক্তা বলেছেন, অর্থাৎ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আলোচনা বা যে কোনো অনুষ্ঠান সেটা করা, অনেকে বলে এটা বেদাত। আমি বলবো আমরা মুসলমান, আমাদের আমাদের মহান রাব্বুল আলামিন আমাদের হইল সর্বে সর্বা, উনি আমাদের জন্য একজন নেতা পাঠিয়েছেন, তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনার আদর্শকে আমরা অন্য কোনো অনুষ্ঠান না করে উনার জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে জীবনের যে কর্মকাণ্ড, এটা যদি এরকম একটা অনুষ্ঠান করে আমরা আলোচনা করি, তাহলে আর কেউ না হোক এই ছোট্ট ছোট্ট বাচ্চারা এটা জানতে পারবে। উনার আদর্শকে যদি আমরা লালন করতে পারি, তাহলে আমরা একটা সত্যিকার মানুষ, সত্যিকার একটা মুসলমান হতে পারবো। তো উনি উনি হলেন, উনি এক সময় এমন সময় পৃথিবীতে ওনার আগমন হয়েছে যখন পৃথিবী ছিল শিরক, বিদাত, জুলুমের অত্যাচারে নিমজ্জিত, কন্যা সন্তানকে জীবন জীবন্ত হত্যা করা, সমাজে ছিল না নারী জাতির কোনো অধিকার, গোত্রে গোত্রে লড়াই ছিল, যুগ যুগান্তর সমাজে মানবতা বলতে কিছুই ছিল না। তখনই পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে কুরাইশ বংশে পৃথিবীকে আলোকিত করে যিনি এসেছিলেন তিনি হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মুসলমানদের নেতা। এই মুসলমানদের নেতার এমন বৈশিষ্ট্য ছিল, আমি বেশি কিছু বলবো না, স্যার বলবেন, আমার যেটা আমি ধারণ করি চেষ্টা করি আর কি, সেটা আমি বলি। আমি হয়তো খুব বেশি লেখাপড়া এটা সম্পর্কে জানি না, যারা মুফতি মাওলানা বা স্যারদের মতো যারা লেখাপড়া করে তারা জানেন, আমরা লেখাপড়া করা এত সুযোগও পাই না বিভিন্ন কাজকর্মের কারণে। যেটা আমি চিন্তা করি ওনার আদর্শ থেকে, উনি ছিলেন একদম সত্যবাদী। আমরা যদি সত্য কথা বলি তাহলে কিন্তু আমরা একটা মানুষের মতো মানুষ হব। উনি কখনো মিথ্যা কথা বলতেন না।
উনাকে সবাই আলামিন বলতেন। আলামিন মানে কি? বিশ্বাসী। অর্থাৎ উনি বিশ্বাসী ছিলেন, এটা ওনার একটা বৈশিষ্ট্য। উনি ছিলেন সদালাপী, উনি ছিলেন বিনয়ী, উনার মধ্যে কোনো হিংসা ছিল না। উনি যখন যে সিদ্ধান্ত নিতেন, উনি স্বৈরতান্ত্রিকভাবে কোনো সিদ্ধান্ত নিতেন না। যদি উনি আমাদের মুসলমানদের সর্বোচ্চ নেতা, উনি উনার সাহাবাদেরকে পরামর্শ করে উনার সিদ্ধান্ত নিতেন, কারো সাথে খারাপ আচরণ করতেন না। ঠিক আছে এগুলা? উনি ছিলেন একজন ন্যায় বিচারক। উনার একটা জিনিস বৈশিষ্ট্য ছিল, উনি দুই পক্ষ যখন ঝগড়াঝাটি করতেন, উনি যদি বিচার করতেন, ওনার সর্বশেষ টার্গেট ছিল ওদেরকে মিলিয়ে দেওয়া। মানে কাউকে হানাহানি, মানা মারামারি, কাটাকাটি না করে তাদেরকে মিলিয়ে দেওয়া উনার বৈশিষ্ট্য ছিল। সর্বোপরি আমরা যদি ওনার আদর্শকে মেনে চলি, তাহলেই আমরা হব একজন আদর্শ মানুষ এবং মুসলিম। পৃথিবী আজকে আমি একটা কথা বলি, এই যে ফিলিস্তিনের কথা বলে, ইহুদিরা এটা করে, আমেরিকা এটা করে, রাশিয়া এটা করে, ওটা ওদেরটা করবেই, কিন্তু আমরা মুসলমানরা তো এক না। আমরা যদি এক থাকতাম তাহলে কি আমাদের মধ্যে বসবাস করে ইসরায়েল আমাদের পেটের ভিতরে ঢুকে, ভৌগোলিক অবস্থান যারা জানেন, তারা কি ফিলিস্তিনের উপরে হামলা করতে পারতো? যদি আমরা সৌদি আরব, আরব আমিরাত, কাতার বা মুসলিম বিশ্ব যদি এক থাকতাম তাহলে কি এটা সম্ভব হতো? আমাদের মধ্যে একতা নাই, মুসলমানদের একতা নাই। একতা যদি থাকতো পৃথিবীর যত শক্তি আসুক আমাদেরকে পরাজিত করতে পারতো না। আজকে ফিলিস্তিনিরা এভাবে দুঃখে কষ্টে নির্যাতনে দিনাতিপাত করতেন না। আমরা যারা মুসলমান, আমরা আমাদের সমাজের জাতি বিনির্মাণে তারা কাজ করতে পারবে। যারা ছাত্র তাদেরকে সবাই সহযোগিতা করবেন। যারা লেখাপড়ার জন্য, টাকা পয়সার জন্য লেখাপড়া করতে পারে না, আমি যেগুলা কাজ করি নিজে ব্যক্তিগতভাবে, আমি ছাত্রদেরকে সহযোগিতা করি। এই কারণে করি, কারণ এখানে যদি আমি বৃষ্টিতে ভালোভাবে পানি দিই, ওষুধ দিই বা সার দিই, তাহলে একদিন এই গাছ বড় হবে, এই গাছ থেকে ফল পাওয়া যাবে। এই ফলটা পাবে সারা বাংলাদেশ, শুধু সে না। তা আমার সবার কাছে আহ্বান থাকবে। আমি আরেকটা কথা বলি, আমি আমার আমার যেটা আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু নীতি আমি বহন করি, চেষ্টা করি। আমি আমার বাচ্চাদের দিয়ে কখনো ফোন ধরাই না, ফোন ধরাই না। যদি সত্য কথা হয় তাহলে ধরাই না, কারণ আমি জাগন কথা বলতেছি তবু বাবা ঘুমে, অর্থাৎ একটা মিথ্যা কথা সে বলে দিল, তার মানে আমার থেকে সে একটা মিথ্যা কথা পাইল।
এখন আমরা যারা অভিভাবক এখানে আছি, আপনার বাচ্চাদের দিয়ে কথা বলাবেন, মিথ্যা কথা বলাবেন না। আপনাদের কাছে আহ্বান, মিথ্যা কথা বলেন না, সৎভাবে কিভাবে চলা যায়। সকালবেলা আমরা ছোটকালে আমার মা, আমরা গ্রামে জন্ম নিয়েছি, আমরা আমরা বুঝতাম কি ভোরবেলা ঘুম থেকে উঠলে বিছনা, মানে আমাদের নোয়াখালী বাসায় বিছনা নিয়ে বাড়ির সামনে কাছারি আছিল, হুজুর ওখানে পড়াবে। প্রথম কাজ ছিল সকালবেলা এটা। তারপর ওখান থেকে এসে নাস্তা, নাস্তা খাওয়ার পরে স্কুল। তার মানে কোরআন এই শিক্ষাটা আমাদের সকালবেলায় হয়ে যেত। এখন তো আমাদের ওইটা নাই। কম্পিউটারের ভিতরে, ফেসবুকের ভিতরে, সব কিছুর মধ্যে আমরা রাত কাটাই, দিন কাটাই। ছেলেমেয়েরা কোনো লো ছেলে চারটার আগে ঘুমায় না। এই মোবাইল, এই ফেসবুক আমাদের জাতিকে ধ্বংস করে দিচ্ছে। আজকে না হোক দশ বছর পরে কিন্তু এটা রেজাল্ট পাবেন আপনারা। আমাদের এই ছাত্ররা যখন মানুষ হবে না, তখন জাতি কোনো মেধাবী ছাত্র পাবে না, কোনো মেধাবী ছাত্র যাবে না। এই জাতি গঠন করবে, নিজেকে গঠন করবে, সমাজের গঠন করবে, ওরা ওই সুযোগ পাবে না। সুতরাং আপনারা অভিভাবক যারা, অন্তত লেখাপড়ার সময় রাত্রে তাদেরকে এগারোটার আগে বা বারোটার মধ্যে ঘুম পাড়ানোর চেষ্টা করে মোবাইলটা নিয়ে নেবেন, আর পারতে মোবাইলটা দিবেন না। আর যদি দিয়ে থাকেন, বলে বাবা তুই সারাদিন লেখাপড়া কর, এক ঘন্টা তোরা দিলাম, তুই ফেসবুক টিপ যা কর কর, খেলাধুলা কর, এক ঘন্টা বা আধা ঘন্টা। আপনারা এই জিনিসগুলো দেখবেন প্রত্যেকটা বাচ্চা সুস্থ হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। আমরা আমরা লুঙ্গি পরে জুতা ছাড়া আমরা স্কুলে গেছি বই এখানে নিয়ে, আর ওদেরকে গাড়িতে নিয়ে ব্যাগে করে নিয়ে মা বাবা সকালবেলা স্কুলে দিয়ে আসে। এত সুযোগ থাকার পরেও ছেলেরা অমানুষ হয়ে যাচ্ছে। তা আপনাদের কাছে একটা অনুরোধ, নিজে যখন মরে যাবেন, কেউ যদি প্রশ্ন করে কি রেখে গেলেন, বলে আমি কিছুই রেখে যাইনি, আমার দুটি সুসন্তান রেখে গেছি, আমার একটি সুসন্তান রেখে গেছে, এটাই আপনার জন্য কাজে দিবে। কিন্তু হাজার কোটি টাকা দিয়ে যাবেন, কোনো লাভ হবে না। কয়দিন পরে দেখবেন এটা হলো মারামারি, কাটাকাটি, কোর্ট কাছারি, ভাই বোনরে দেখতে পারে না, বোন বাইরে দেখতে পারে না, বাইরের বিরুদ্ধে বোনের মামলা, বোনের বিরুদ্ধে বাইরের মামলা, একজনের বিরুদ্ধে আরেকজনের মামলা, তারপরে সারাদিন নেশা করে, বাপের টাকা ছিল এগুলা দিয়ে নেশা করে, ওরা রুজি করতে হয় না, সারাদিন নেশা করে, বিকেলে চারটে বাজে ঘুম থেকে উঠে এরপরে ক্লাবে আবার চলে যায়, ওর কোনো রুজি কোদিন লাস্টে ধ্বংস, বাপেরটাও শেষ, এও শেষ। সুতরাং আপনি যদি হাজার কোটি টাকা না রেখে একটা বা দুইটা সুসন্তান যার যাই আছে রেখে যান, ওইটা হলো আপনার হাজার কোটি টাকার সম্পদ। পরিশেষে আবারও নবীজির আদর্শকে ধারণ করে আপনাদের চরিত্রটা গঠন করবেন, সামনের দিকে চলবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।